নেত্রকোনার দুর্গাপুরে ৭টি গ্রাম উপজেলা থেকে বিচ্ছিন্ন করে কলমাকান্দা থানার অন্তর্ভুক্ত করার প্রস্তাবের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বুধবার উপজেলা পরিষদ চত্বরে এলাকাবাসীর আয়োজনে এ কর্মসূচি হয়। বক্তারা অভিযোগ করেন, পাইকপাড়া, নাগেরগাতি, বড়ইউন্দ, আলমপুর, নোয়াগাঁও, সিংপুর ও মুনসুবপুর গ্রাম বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে একটি কুচক্রী মহল। এ সময় ষড়যন্ত্র বন্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়। আপনি চাইলে আমি এই খবরের জন্য তিন চারটি আকর্ষণীয় শিরোনামও তৈরি করে দিতে পারি।
সে আজকে কি চাইতেছেন? আমাদের কর্ণধার হইতে চাইতেছেন। ইমরান সাহেব, আপনি ব্যক্তিকে আমরা ভালো রকম জানি, আপনাকে চিনি। আপনার চিন্তাধারা কোনোদিন বাস্তবায়িত হবে না। হনের একটা
উনি বলেছেন যে এটা তো আসলে একটা পাগলামি কাজ, এইভাবেই বলছে। কেউ চায় নাই, কোনোদিন দাবি আসে না, এরকম একটা চিঠি আসছে, আপনি একটা অভিযোগ করেন আর আপনাদের কিছু চক্রান্ত, যে চক্রান্তকারী ব্যক্তিবর্গ এদেশে যখন দেখেছি যে মিথ্যা মামলা হয়েছে, হাজার হাজার।